তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা চলে এলাম আজ আবার একটা লোডের ভিডিও নিয়ে। তা এই যে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে গোপালনগর পাণ্ডুয়া, গোপালনগর মোসনেন পাড়। এই দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে, গোজানোর ভেতরেই মালটা লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। তা বন্ধুরা এই লোডের ভিডিওটা সম্পূর্ণ দেবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক শেয়ার, আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ লোড হচ্ছে, মেশিনপত্র বাঁধা হচ্ছে, বক্সের ওপর মেশিন উঠে গেছে, ডিজি উঠে গেছে। এখানে 3 দিনে ভাড়া আছে, মধ্যেখানে দিন মানে আজকে 14 তারিখ, কাল 15 তারিখ, 16 তারিখে রোড শো পজিশন এবং একটা ভালো বড় কম্পিটিশান আছে। আরও অনেক 30-এর মাল থাকবে, তা কী কী থাকবে সেটা এখন বলতে পারছি না, সেটা সময় থাকতে বলে দেবো। তার জন্য পরের ভিডিও ফলো রাখবে। আসবে মাল বাঁধার ভিডিও, মাল বাজার ভিডিও এবং রোড শো কম্পিটিশান সব ভিডিও আসবে, যার জন্য এই চ্যানেলটাকে ফলো রাখবে। চলো গোজানোর ভেতর দিয়ে যাওয়া যাক, দেখা যাক কী হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এই দেখতে পাচ্ছ আমার গোপালনগরের বন্ধুরা, সবাই বন্ধুরা মাল লোড করছে। এরা আগের বছরও নিয়ে গেছিলো, আজ এবছরও নিয়ে যাচ্ছে। এই দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে।
হ্যাঁ, আমি কি করবো গিয়ে?
এই যে একটা ডিজি, দেখতেই পাচ্ছ মালটা লোড হচ্ছে। এই যে একটা ডিজি, চলো ভেতরটা দেখাই। এই দেখছো আমার দুটো জিনিস আছে। এই যে এইখান থেকে মালটা বেরিয়ে গেল, তাই এগুলো ভাড়া যাবে, কোথায় যাবে সব বলে দেবো। তার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সব ভিডিও দেখতে পাবে। সমস্ত রকম বাংলা বক্সের লোড আনলোড বাঁধা এবং কম্পিটিশান রোড শো সব ভিডিও পাবে।
এই যে এই র্যাকের উপরে সব চোঙ রাখা আছে, তিনটে সেটেরই চোঙ আছে, চোঙ বাঁশ সবই আছে।
তো বন্ধুরা চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আজকে ক্ষেপিমা সাউন্ড গোপালনগরে বাঁধা হচ্ছে, গোপালনগর পাণ্ডুয়া। পরশু দিন পজিশন আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। দেখতে পাচ্ছ বক্স বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ নয় দুটো চাপানো হয়েছে, নয় দুটো বাঁধা হচ্ছে। যে ক্ষেপিমা সাউন্ডের ডিজে,
এই বাচ্চাগুলো তোরা ওদিকে যা।
যে মেশিনপত্র, এই যে দেখতে পাচ্ছ চোঙের কাজ কমপ্লিট, চোঙ সব এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ। এই যে দেখছো মেশিনপত্র সব এখানে রাখা আছে।
ঠিক আছে।
দেখতে পাচ্ছ নয় বাঁধা হয়ে গেছে, ছয় তোলা হচ্ছে এবার।
তুলতে হবে না মালটাকে, ঠেললে হবে। ঠিক আছে, ঠিক আছে। চলো চলো চলো, এটা সেম একসাথে তুলবে দুটো। একটু আসতে যাবে।
কাকা ওঠ না, তুই লম্বা আছিস, তোকে ধরতে পারি।
বাঁচি বাঁচি ধরে থাকবি।